কিছু মৌলবি বেরিয়েছে, দেখতে পাবেন মোবাইলে পোল্ট্রির মতন শরীর নিয়ে বক্তব্য দেয়, মানুষকে বুঝায় যে কায়ামের বয়স হলো দেড়শো বছর। বলেছে কি বলেনি বাবা? বলছে কায়ামের বয়স হলো দেড়শো বছর, আর শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির জামানা হলো সোয়া চারশো বছর, সাড়ে চারশো বছর পূর্বে। তিনি কিতাবের মধ্যে লিখছে যে আমি মিলাদের পরে দাঁড়িয়ে তোমার নবীকে সালাম দিই, অর্থাৎ কায়াম করি, ইয়া নবী সালাম আলাইকা পাঠ করি, আমার এই আমলের মধ্যে কোনো খোট নাই। তাহলে কি বুঝা গেল সাড়ে চারশো বছর পূর্বে কায়াম ছিল কি ছিল না বাবা? আর জোরে বলতে হবে। ইমাম ইবনে হাজার আসকালানি নিজের কিতাব ফাতহুল বারীর মধ্যে লিখছেন, সম্মানিত ব্যক্তির জন্য দাঁড়ানো কিয়াম করা হচ্ছে মুস্তাহাব। এটা নবীর জামানা থেকে আছেন। উঠান আবু দাউদ শরীফ, আবু দাউদ শরীফ কায়ামের অধ্যায় হাদিস। রাসূলুল্লাহ যখন মা ফাতেমার দরবার যেতেন, মা ফাতেমা নবীকে দেখে দাঁড়িয়ে যেতেন, নবী মুস্তাফার হাতকে চুমুন দিতেন। মা ফাতেমা যখন নবীর নিকট আসতেন, আমার নবী ফাতেমাকে দেখে দাঁড়িয়ে যেতেন, মা ফাতেমার হাতকে চুমুন দিতেন। তাহলে কি বুঝা গেল, কোন সম্মানিত ব্যক্তির জন্য দাঁড়ানো, আপন মুর্শিদের হাতকে চুমুন দেওয়া, এটা শুধু জায়েজ নয়, সওয়াবের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী নিজেই দাঁড়িয়েছেন। এখন আপনাকে বলবে সাহাবা তো নবী তো ফাতেমাকে দেখে দাঁড়িয়েছেন, ফাতেমা নবীকে দেখে দাঁড়িয়েছেন, তোমরা কি নবীকে দেখতে পাও? ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখতেছেন, যেইভাবে সাহাবায়ে কেরাম নবীকে দেখে সম্মান করেছেন, বর্তমান জামানায় কিয়ামত পর্যন্ত না দেখে একইভাবে সম্মান করা জায়েজ আছে, বরং করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি কথা ভাসে, আরেকটি কথা কি ভাষা বেড়াতে ইসলাম। আচ্ছা শুনেন বাবা, আমার কাছে একটি কিতাব আছে, কিতাবটির নাম হলো আল মুহান্নাদ আলাল মুফান্নাদ। কিতাবটির নাম হলো আল মুহান্নাদ আলাল মুফান্নাদ। এই কিতাবের মধ্যে দেওবন্দি ভাইদের সবচাইতে বড় আলিম আশরাফ আলী থানভী সাহেব, তিনারও সিগনেচার রয়েছেন, হুসেন আহমদ মাদানী সাহেবেরও সিগনেচার রয়েছেন। দেওবন্দি জামাতের কমবেশ ত্রিশ জনের চাইতে বেশি আলিমের এই কিতাবে সিগনেচার রয়েছেন। আর কিতাবের নিচে লেখা আছে আকীদায়ে ওলামায়ে দেওবন্দ, অর্থাৎ যেইগুলো বিষয় এই কিতাবের মধ্যে বয়ান করা হয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে ওলামায়ে দেওবন্দের আকীদা কি, সেই কিতাব আল মুহান্নাদ আলাল মুফান্নাদ একাত্তর পৃষ্ঠা, দারুল উলুম দেওবন্দের ছাপ। এই যে ত্রিশ জন চাইতে ওলামায়ে কেরাম ফতোয়া দিচ্ছেন, কি ফতোয়া দিচ্ছেন? যে কায়াম করা যাবে কি যাবে না। তো বলছেন কায়ামকে অস্বীকার করা হচ্ছে ভুল, কারণ অসংখ্য ইমামগণ নবীর ইজ্জতের খাতিরে, তাজিমের খাতিরে, জালালতের খাতিরে, সম্মানের খাতিরে এই কায়াম করাকে মুস্তাহাসান বলেছেন, উত্তম কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। তো তিনাদের বড় আলিমরা বলছেন উত্তম কাজ। আজকে কিছু লোক বলছে আমরা দেওবন্দি কায়াম করি না। তো ভাই আপনার আলিম ওলামা যেটাকে সওয়াবের কাজ বলেছেন, উত্তম বলেছেন, আপনি যদি সেটাকে গুনার মনে করেন তো আপনি দেওবন্দি কি করে হলেন?
কথা বুঝছেন কি বুঝছেন না বাবা? আপনি দেওবন্দি কি করে হলেন? কেউ যদি বলে আমি মুসলমান, কোরআনকে মানি না, মানা যাবে? ওকে মুসলমান বলা যাবে? যেমন কোরআনকে না মানলে মুসলমান হয় না, ওলামায়ে দেওবন্দকে না মানলে সে দেওবন্দি হতে পারে। তাহলে তিনাদের ফতোয়াকে মানেন ভাই, আপনাদের কিতাবেরই কাজে কায়াম করা যায়, সওয়াবের কাজ। তাহলে কর্তব্য হচ্ছে যে আপনিও কায়াম করেন। কথা বুঝছেন বাবা? এখানে একটি প্রশ্ন আর আছে, তিরমিজি শরীফের মধ্যে হাদিস, আসসালামু কাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। আর আমরা বলি ইয়া নবী সালামু আলাইকা, আগে কালাম হয়ে যায় পরে সালাম হয়ে যায়। তবে বুঝতে হবে বাবা যে ইয়া নবী এটা কি কালামের মধ্যে পড়ে? তো এটা ইলমে নহের কায়দা অনুযায়ী এটা কালামের মধ্যে পড়ে না। ইয়া হচ্ছে হারফে নেদা, নবী হচ্ছে মুনাদা। কথা বলছেন, এটা কালামের মধ্যে পড়ে না। দ্বিতীয় কথা, ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করেছেন, আসসালামু কাবলাল কালাম হাযা হাদিসুন মুনকার। ইমাম তিরমিজি বলছেন আগে সালাম পরে কালাম, হাদিসটি মুনকার হাদিস, সহিহ নয়। কথা বুঝতে পারছেন বাবা? তো যদিও মুনকার হয় আমরা মানি, কোনো অসুবিধা নাই, তবে ইয়া নবী এটা কালাম হয় না। দ্বিতীয় কথা, আপনাকে আমি সহিহ হাদিস দিচ্ছি, শারফে মুস্তাফা, হাজার বছর পূর্বের লেখা কিতাব, সেই কিতাবের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস, তারিখে জুরজানের মধ্যে ইমাম জুরজানি রাহমাতুল্লাহ আলাইহি বিশুদ্ধ সনদে হাদিসটি নিয়ে এসেছেন। হাদিস কি? হযরতে ইসরাইল আলাইহিস সালাম, নামটা শুনেছেন বাবা? জি, নাম শুনেছেন? মালকুল মউত নামটা শুনেননি? এই নামটা তো মুখস্থ রাখতে হবে, মুলাকাত হবে দুনিয়াতে করির সাথে হোক না হোক বাবা, মালকুল মউতের সাথে সাক্ষাৎ হওয়াটা জরুরি, এ থেকে কেউ বাঁচতে পারবে না। মালকুল মউত এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ হুকুম করেছেন যেন আপনার আত্মা কবজ করতে পারি। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বলেছেন ইসরাইল আমার নবীর যখন দরবারে যাবে অনুমতি নিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আত্মা কবজ করতে এসেছি, আপনি কি অনুমতি দিচ্ছেন? যদি আমার নবী অনুমতি দেয় আত্মা কবজ করে নিবে, অনুমতি যদি না দেয় ফিরে চলে আসবে। রাবি বলছেন এমনি সময়তে জিবরিল আমিন চলে আসলেন, অবতরণ করলেন। জিবরিল আমিন এসে কি বলছেন? ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? জিবরিল আমিন বলছেন ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। তারিখে জুরজানের মধ্যে আছে, বললেন ইয়া আহমদ আলাইকাস সালাম। শারফে মুস্তাফা কিতাবের মধ্যে রয়েছেন, বললেন ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। দুটোতেই আগে নাম, পরে হচ্ছে সালাম। আমার নবী বললেন না জিবরিল, আসসালামু কাবলাল কালাম, আগে সালাম পরে কালাম, তুমি আগে আমার নাম নিয়ে পরে সালাম দিলে ভুল। আমার নবী বলছেন ওয়া আলাইকুমুস সালাম। এখানে তালবে ইলম বসে আছে, হুজুর বসে আছেন, জিজ্ঞাসা করেন নবী পাকের হাদিস কয় ধরনের? তিন ধরনের। একটি হয় কওলি, একটি হয় ফেলি, একটি হয় তাকরিরি। যে কাজটা আমার নবী করলেন এটা হলো ফেলি হাদিস। যে কথাগুলি আমার নবী বললেন এগুলো কি হাদিস?
ফেলি হাদিস, তাকরির, এগুলো কওলি হাদিস। কওলি, কওল মানে বলা না, যেগুলো আমার নবী বললেন এগুলোকে বলা হয় কওলি হাদিস। যে কাজগুলি করলেন এগুলো হলো ফেলি হাদিস। আর কোন কাজ নবীর সামনে করা হলো, নবী নিষেধ করলেন না, মানে সমর্থন করলেন, ওটাকে বলা হয় তাকরিরি হাদিস। আমার নবী বললেন ওয়া আলাইকুমুস সালাম, উত্তর দিয়ে আগে ইয়া আহমদ বলে পরে সালাম দেওয়াকে আমার নবী সমর্থন করে নিজের সুন্নাত বানিয়ে নিলেন। আর কিয়ামত পর্যন্ত যারা আগে ইয়া মুহাম্মদ বলবে পরে সালাম দিবে, আগে ইয়া নবী বলবে পরে সালাম দিবে, আগে ইয়া হাবিব বলবে পরে সালাম দিবে, এটা নাজায়েজ হবে না। নবীরও সুন্নাতে আমল হবে, জিবরিলেরও সুন্নাতে আমল হবে। কথা বুঝে এসেছি গেছি বাবা? তাই জিবরিল আমিন শরীয়ত বেশি বুঝে না আমরা বেশি বুঝি? কোন মৌলবি যদি বলে আগে ইয়া নবী বলে পরে সালাম দেওয়া যাবে না, তাহলে আপনার চাইতে রাসূলুল্লাহ মনে হয় বেশি বুঝে। তাই নবী পাক বলছেন জিবরিল তুমি ঠিক বলেছো, সমর্থন করলেন। আর আমাদের মতন মৌলবি যদি বলে ভুল, তাহলে নবীর শরীয়ত মানলাম বাবা, এটা জোরে বলতে হবে, তাহলে আমরা কিন্তু রাসূলুল্লাহর শরীয়তকে মানলাম না। যার কারণে একটি কিতাব দালাইলুন নবুয়াত, সাড়ে নয়শো বছর পূর্বের কিতাব, সেই কিতাবের মধ্যে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি পঞ্চম খণ্ডে একটি হাদিস নিয়ে এসেছেন। একজন সাহাবী এসে বলছেন ইয়া রাসূলুল্লাহি আসসালামু আলাইকা, আগে নবীর নাম পরে নবীকে দিচ্ছেন সালাম। তো এটা জায়েজ আছে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা পাঠ করা ইসলামে জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে আরেকটা মাসলা আপনাকে বলে দিই বাবা, আমার দিকে একটু লক্ষ্য করে শুনেন। অনেক মৌলবি দেখতে পাওয়া যায় তিনারা বলেন যে দুরুদে ইব্রাহিম ছাড়া অন্য দুরুদ চলবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দুরুদ, এই দুরুদ পড়ো। আল্লাহুম্মা সাল্লি, এই দুরুদ চলবে না। ইয়া নবী সালাম আলাইকা চলবে না, কি পড়তে হবে? দুরুদে ইব্রাহিম পড়ো। বলে কি বল না বাবা? অনেক মাওলানা বলে থাকেন, কিন্তু মাওলানা সাহেব এই কথা বলার পর স্টেজে উঠে এই কথা বলে আমরা যে সুর করে দুরুদ পড়ি এই দুরুদটাকে নিষেধ করে দিল। আর তারপরে মৌলভী সাহেব যখন নবীর নাম লেয়, নবীর নাম নিলে তো দুরুদ পড়তে হবে, তো দুরুদ ইব্রাহিম ভুলে গিয়ে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ে কি বলে না? তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একটা দুরুদ, একটা সালাম। তাহলে দুরুদ ইব্রাহিম পড়তে বলে মৌলভী সাহেব সবাইকে সব দুরুদ বাদ দিয়ে দিল, আর নিজেই একটা দুরুদ পড়লো যেটা দুরুদ ইব্রাহিম নাই। তাহলে মৌলভী সাহেবের নিজের ফতোয়ার উপর আমল হলো, তিনার নিজের ফতোয়ার উপরে আমল হলো না বাবা। কেন আমল হলো না? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নবীর নাম নিলে তাকে দুরুদে ইব্রাহিম পড়তে হতো। একটা বক্তব্যতে যদি একশো বার নবীর নাম লাই, একশো বার দুরুদে ইব্রাহিম পড়ে, তাহলে বক্তব্য হবে না, মুসাল্লিদেরকে দুরুদ শুনিয়ে বাড়ি চলে যাবে না কি বলেন? কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলো কোথায় থেকে?
যুগ যুগ থেকে মুহাদ্দিসিনে কেরাম এই দুরূদটাকে সাপোর্ট করেছেন। এই দুরূদটা তিনারা নবীর নামের পরে লিখেছেন বলে দুরূদটা বৈধ হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। আর একটা কথা মনে রাখবেন, কোন দুরূদ যদি হাদিসে থাকে তবুও ফজিলত, হাদিসে না থাকে তবুও ফজিলত। কারণ দুরূদ নবীর হয়, আমার আপনার আব্বার হয় না। না কি বলেন বাবা? আমার বাবার, আমার দাদার, আমার চোদ্দ গোষ্ঠীর দুরূদ হয় না, দুরূদ হয় নবীর। তো কোন মৌলবি যদি বানিয়ে থাকে, আব্বার শানে বানায়নি, নবীর শানে বানিয়েছেন, তার কারণে মৌলবীর বানানো দুরূদ পড়াও জায়েজ আছে। আপনি বলবেন কি করে হতে পারে? আপনাকে একটি কিতাব বলছি, কিতাবটির নাম হলো মুসলিম শরীফ। নামটা শুনেছেন বাবা? মুসলিম শরীফ খুলেন, মুসলিম শরীফে খুতবার পর ইমাম মুসলিম যে দুরূদটি লিখেছেন, সেই দুরূদটি কোনো হাদিসের কিতাবে, দুনিয়ার কোনো কিতাবে নাই, ইমাম মুসলিম নিজে বানিয়ে লিখেছেন। তাহলে ইমাম মুসলিম মাসলা জানতেন না? তাহলে ইমাম মুসলিমের আকীদা কি ছিল? যুগ যুগ থেকে সারা পৃথিবীর আকীদা, দুরূদ যদি সরাসরি হাদিস থেকে প্রমাণিত থাকে তবুও ফজিলত, কোন হক্কানি আলিমের বানানো থাকে তবুও ফজিলত। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী কোন হাদিসে বলেননি যে আমার যখন নাম শুনবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, আমার যখন নাম লিবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে। এটা মুহাদ্দিসিনে কেরাম বানিয়েছেন, তাদের বানানো দুরূদটা আমরা লিখলি না। তাহলে নবী থেকে প্রমাণিত নয়, তো কেন নিয়েছো? তাহলে কোন মৌলবি যদি বলে এই দুরূদ পড়তে হবে, এই দুরূদ পড়া যাবে না, ওই মাওলানা সাহেব মিথ্যা বলছে, উনার কিন্তু জ্ঞানে কমতি আছে, উনাকে আরো জ্ঞান অর্জন করতে হবে। কথা বুঝেছেন বাবা? তার কারণে মিলাদ কিয়াম করা যারা করবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে, যারা করবে না তারা নেকি পাবে না। তবে করনেওয়ালাকে হারামখোর, বিদাতি, উমুক ধুমুক যদি বলে, কবরও তার খবর হবে, হাসরেও তার খবর হবে। কথা বুঝে এসেছি আসেনি বাবা? একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক বিরাদ ইসলাম, এখানে কটা খতম কটা মানে কে কি তেলাওয়াত করেছেন ওগুলো সব দোয়াতে বকশে দেওয়ার জন্য বলেছেন আমাদের সকলের আত্মীয় স্বজন। খাতমে কোরআন বাইশটা আর কালেমা শরীফ হচ্ছে একটা খতম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা যে যা পড়েছেন বকশে দেওয়া হবে, অসুবিধা নাই। তো আপনাদেরকে একটা কথা বলি বাবা, এই যে কোরআন খতম আছে, এখানে কোরআন খতম আছে না? মানুষ যখন মারা যায় তো আমরা ওই মানুষের মারা চার দিন পর, পাঁচ দিন পর, চল্লিশ দিন পর, যে যতদিন পর পরে, ওখানেও কিন্তু মানুষজনকে ডেকে আমরা কোরআন খতম করি। করেন কি করেন না?
এই কোরআন খতম করাকে ইসালে সওয়াবের জন্য অনেকেও নাজায়েজ বলে, অনেকেও বিদাত বলে, অনেকেও হারাম বলে, ইত্যাদি ইত্যাদি, যার যেটা ইচ্ছা আছে সেটা কিন্তু বলে। তো যখন আমাকে এটা বক্সেতে বলেছেন, তো আমি চাই যে এটা আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার আমি চেষ্টা করি। দশ মিনিট সময় দিবেন আপনারা? সময় যদি জেন তো বুঝিয়ে দিচ্ছি। কোরআন খতম করা, বাংলাদেশে একটা মৌলানা আছে আকরামুজ্জামান বলে তার নাম। এই মৌলানা সাহেবকে জিজ্ঞাসা করা হলো পুরচা দিয়ে এরকম যে হুজুর, কোরআন শরীফ সম্মিলিতভাবে তেলাওয়াত করে কোরআন খতমের উদ্দেশ্যে সবাই মিলে কোরআন তেলাওয়াত করা কি? তো উনি বলছেন হারাম। ডাইরেক্ট বলছেন না জায়েজ, ডাইরেক্ট বলছেন হারাম। শুধু এক ক্ষেত্রে জায়েজ। কোন ক্ষেত্রে? বলছেন যদি শিক্ষার নিয়তে ছেলে পিলে পড়াশোনা করে একসাথে, ওটা জায়েজ, বাকি সব জায়গাতে একসাথে কোরআন তেলাওয়াত করা না যায় সম্মিলিতভাবে। তবে এটা তিনার বানানো ফতোয়া, শরীয়তের ফতোয়া নয়। সুনানুদ দারমির মধ্যে হাদিস, আল আজকারের মধ্যে ইমাম নববী হাদিসটি উল্লেখ করে বলছেন হাজা হাদিসুন সহিহুন, হাদিসের সনদ সহিহ। সাহাবায়ে কেরাম নিজের জামানায় যারা কোরআন ভালো তেলাওয়াত করতে জানতেন তাদেরকে ডাকতেন, ডেকে একত্রিত হয়ে সবাই মিলে কোরআন তেলাওয়াত খতম করতেন। কোরআন খতম করে তিনারা দোয়া করতেন। আর সাহাবী বলেন যে আমাদের বিশ্বাস ছিল কোরআন খতম করে যে দোয়া করা হয় ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তো সবাই মিলে বসে কোরআন তেলাওয়াত করা, সেটা মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াবের উদ্দেশ্যে হোক বা আর কোনো উদ্দেশ্যে হোক, এটা হচ্ছে সুন্নাতে সাহাবা, কোনোই মতে অবৈধ নয়, বরং সওয়াবের কাজ। তাই আমরা মানুষ মারা যায় তো চার দিনে চল্লিশ দিনে মানুষজনকে একত্রিত করে কোরআন তেলাওয়াত করি, তার সওয়াব মৃত্যু ব্যক্তির নামে বকশে দিই। এই বকশালে সওয়াব যাবে কি যাবে না? কোরআন তেলাওয়াত করলাম আমি, সওয়াবটা বক্সাবো তো যাবে কি যাবে না? এই মসলা আমি দিব না। আপনার মাজমাউ জাওয়াইদের মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণিত। হাদিসটি কি? হযরতে লজ লজ রহমাতুল্লাহ আলাইহি, ইনি হচ্ছেন তাবেঈ, ইনার বাপ হচ্ছেন সাহাবী। তিনার বাপ ইন্তিকালের পূর্বে নসিহত করছেন, বেটা আমি যখন মারা যাব আমাকে দাফন করার পর আমার কবরের পায়ের দিকে গিয়ে সূরা বাকারার প্রথম অংশ পড়বে আর মাথার দিকে গিয়ে সূরা বাকারার শেষ অংশ পড়বে। অনুরূপ বলতে আমি আমার নবীকে শুনেছি। কেন পড়বে? মুহাদ্দিসিনে কেরাম বলছেন সূরা বাকারা পড়লে মৃত্যু ব্যক্তির উপকার হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝা গেল যে কোরআন পড়লে মৃত্যু ব্যক্তির উপকার হয়। তার কারণে আনসার সাহাবাগণ যখন কোনো মানুষ মারা যেত ওই মানুষের কবরের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করত। তাই আপনি আপনার পীরের মাজারের পাশে, কোন আল্লাহর ওলির মাজারের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করেন, জায়েজ আছে। ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে লিখেছেন যে কবরের জিয়ারত করতে গিয়ে কবরের পাশে কোরআন তেলাওয়াত করা, তার সওয়াব মুর্দাকে বকশে দেওয়া শরীয়তে জায়েজ আছে।
ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি আল মুগনি কিতাবের মধ্যে লিখেছেন, যুগ যুগ থেকে মুসলমান যখন তাদের আত্মীয় স্বজন মারা যায়, শহরে হোক, দিহাতে হোক, কাসবাতে হোক, তারা মানুষজনকে একত্রিত করে কোরআন তেলাওয়াত করে তার সওয়াব মৃত্যু ব্যক্তিকে বকশায়। আর এই বিষয়ে মুসলমানের ইজমা আছে যে কোরআন তেলাওয়াতের সওয়াব মুর্দার কবরে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক দলিল আছেন, বয়ান করতে গেলে সারা রাত্রি শেষ হয়ে যাবে, রাত্রি অনেক হচ্ছে, আমি লম্বা করব না, দু চারটা দলিল দিলাম যথেষ্ট। তাই চার দিনে হোক, পাঁচ দিনে হোক, চল্লিশ দিনে হোক, বাপ মারা গেছে, মা মারা গেছে, যারা সমাজে কোরআন তেলাওয়াত করতে জানে তাদেরকে ডেকে কোরআন তেলাওয়াত করে সেই সওয়াব পিতা মাতা আত্মীয় স্বজন নামে বকশে দেওয়া, এটা শুধু জায়েজ নয়, আপনার বাপ মারা গেছে, বাপকে তোহফা দেওয়া হলো, বাপ উপকৃত হবে, মা মারা গেছে, মা উপকৃত হবে। আর আমরা চাই আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন কবরে উপকৃত হোক, চাই কি চাই না? যেমন আমার আপনার নবী কবরের পাশে দিয়ে যাচ্ছেন, বুখারী তিরমিজির হাদিস, দাঁড়িয়ে গেলেন সাহাবী, দুটি কবর আযাব হচ্ছে, খেজুরের ডানা নিয়ে এসো। সাহাবী খেজুরের ডানা নিয়ে আসলেন, দুই ভাগে বিভক্ত করে নবী রেখে দিলেন। রাখার পর রাসূল পাক বলেন, যতদিন পর্যন্ত খেজুরের ডানা কাঁচা থাকবে এদের কবর আযাবে কমতি থাকবে। কেন কমতি থাকবে? ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন, ওই খেজুরের ডানা যতদিন কাঁচা থাকবে আল্লাহর তসবিহ পাঠ করবে, আর তার তসবিহ পাঠ করার সওয়াব মুর্দার কবরে যাবে, ফলে মুর্দার আযাবে কমতি হবে। গাছের পাতের তসবিহ পাঠ করাতে যদি মুর্দার কবরে আযাবে শান্তি হয়, তাহলে মানুষ যখন পাঠ করবে তখন কত কাজে লাগবে বাবা। তার জন্য ইমাম বদরুদ্দিন আইনি সহ ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন, মৃত্যু ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তার নামে সওয়াব বকশে দিলে তারা সওয়াব পায়, তাদের আযাবে কমতি হয়, আল্লাহ চাইলে মাফ করে দেয়। কথা বুঝে ঠিক আছে না বাবা? তাই মানুষ মারা গেছেন, কোরআন তেলাওয়াত করেন, কলমা খানি করেন, একশো পার্সেন্ট শরীয়তে জায়েজ আছেন। এইগুলোকে যারা বিদাত বলে এরা বাহাত্তর ফিরকার মধ্যে পড়ে, একটা জান্নাতি ফিরকার মধ্যে পড়ে না। হ্যাঁ, সব পাতা জিকির করে। ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের সারা ফাতহুল বারির মধ্যে লিখেছেন, যে কোনো গাছের হারা বারা পাতা দেওয়া জায়েজ আছে, তবে খেজুর পাতা উত্তম, কারণ ওটা সরাসরি রাসূল দিয়েছে। কোথাও খেজুরের পাতা নাই, অন্য পাতা দিলেও তার পাঠ করা তসবিতে মুর্দা উপকৃত হবে। কারণ আল্লাহ বলেছেন সাব্বাহা লিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানে যা কিছু আছে আল্লাহর তসবিহ পাঠ করে। তো খেজুর পাতা নবী দিয়েছেন, তো ডাইরেক্ট খেজুর পাতা দিলেন তো বেশি উত্তম। খেজুর পাতা নাই, বোরের পাতা দিলেন, অন্য কিছু গাছের পাতা দিলেন, এতিও যতদিন কাঁচা থাকবে তসবিহ পাঠ করার সওয়াব কবরে মুর্দা পাবে বলেন সুবহানাল্লাহ। যাক, জাযাকাল্লাহু খাইরান ফিদারাইন। জি, হ্যাঁ হ্যালো, অনেকক্ষণ বললাম।
যাক শুনেন, অনেকক্ষণ বললাম, দুই ঘন্টা পার হয়ে গেছে। তো আপনাদেরকে আমি মাত্র তিনটা প্রশ্ন নেব বাবা। কোনো বাপ কোনো ভাই আমার যদি থাকেন প্রশ্ন করতে চান, মাত্র তিনটা প্রশ্ন, তিনজন ব্যক্তি আপনারা করতে পারেন। দুই মিনিট টাইম দিলাম। কারোর যদি ইচ্ছা থাকে কোনো প্রশ্ন করার, জানার প্রশ্ন করেন, আমি যদি জানি তাহলে জানাবো, যদি না জানি তো বলবো ভাই এই বিষয়ে আমি জানি। আছে কেউ কিছু জানতে চান? দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান বাবজি, দাঁড়িয়ে যান। বসে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করেছিলেন, তো তিনার জানাজার নামাজ কে পড়াচ্ছিলেন? বাবজি প্রশ্ন করেছেন, নবী মুস্তাফার জানাজার নামাজের কেউ ইমাম হয়নি। সাহাবায়ে কেরাম একের পর এক গিয়ে কি দোয়া করেছেন, কি পাঠ করেছেন, চলে এসেছে। জামাত ভাবে আমাদের মতন তিনার জানাজার নামাজ হয়নি, কেউ ইমাম হয়নি। আর ই বাবজি জিজ্ঞাসা করেন আরেকটা ফতোয়া, ইনি বলছেন যে নবী পাককে দাঁড়িয়ে যে আমরা সালাম দিই, ইয়া নবী সালাম আলাইকা, কায়াম কায়াম করা যাবে কি যাবে না? তো আমি বাবজিকে বলে দিলাম, এর আগে মানে আমি ক্লিয়ার করে দিয়েছি যে কায়াম করা যাবে। এর উত্তর হয়েছে, হয়তো বাবজি ছিলেন না। মুহাদ্দিসিনে কেরাম শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী উনি কিয়াম করা জায়েজ বলেছেন, ইমাম হালবি সিরাতে হালবির মধ্যে কিয়াম করা জায়েজ বলেছেন, ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের সারা ফাতহুল বারীর মধ্যে কিয়াম করা জায়েজ বলেছেন। কোন ব্যক্তির সম্মানে দাঁড়ানো জায়েজ, নবী পাকের সম্মানে দাঁড়ানো আরো বেশি উত্তম কাজ জায়েজ। আর দাঁড়িয়ে সালাম পড়া আরো উত্তম, কারণ নবীকে সালাম দেওয়ার হুকুম আল্লাহ দিয়েছেন। ইয়া নবী সালাম আলাইকা পাঠ করাও জায়েজ, দুরুদে ইব্রাহিম পড়াও জায়েজ, যে কোন নবীর দুরুদ বা সালাম পাঠ করা জায়েজ আছে। কথা বুঝে এসেছে বাবা? এই মাসলা আমি বয়ান করে দিয়েছি বাবা, আপনি ছিলেন। আরেকজন এক মিনিট, আপনি বলেন একটু। কোথায় বললেন এটা? একবার আর বলেন। আরফার ময়দানে দুই নামাজকে একসাথে করা, ওটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন। কেন করেছিলেন এটা আমার জানা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরফার ময়দানে দুই নামাজকে একত্রিত করেছেন, তাই আরফার ময়দানে দুই রাকাত দুই ওয়াক্তের নামাজকে একত্রিত পড়া জায়েজ আছে। আমাদের এখানে বৈধ হবে। ওটা কাজা হয়নি, যেটা আপনি কাজা বলছেন কাজা নয়। মগরিবের শেষ টাইম, শেষ টাইমে মগরিবের নামাজ শেষ, এশার টাইম ঢুকে গেল, তখন এশার নামাজ পড়েছিলেন। জেনে শুনে কাজা করেন। হ্যাঁ, এটা কারণ কারণটা আমার জানা নাই, যেটা জানা নাই ওটা আমি বলবো না। তবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটা প্রমাণিত, তাই ওখানে দুই ওয়াক্তের নামাজ কাজা হওয়ার কারণ নয়। দেখেন ফোকাহায়ে কেরাম বলেছেন দুই ওয়াক্তের নামাজ, যেমন মগরিবের টাইম সাড়ে ছটা থেকে নিয়ে সাতটা পর্যন্ত, বুঝার জন্য বলছি। তো নামাজ পড়তে আরম্ভ করলেন আপনি মগরিবের সাড়ে ছটা থেকে নিয়ে সাতটা পর্যন্ত, সাতটা বাইতে পাঁচ মিনিট দেরি আসেন আর আপনি মগরিবের নামাজ চালু করলেন, পড়তে মিলতে সাতটা হয়ে গেল, তখন এশার টাইম ঢুকে গেল, তখন এশার নামাজ পড়ে নিচ্ছে। মানে মগরিবের শেষ টাইম, এশার শুরু টাইম, বুঝতে পারলেন কিনা? এইভাবে ওই নামাজটা আদায় করা হয়েছিল। এটা উলামা ইকরাম নিজের কিতাবে ব্যাখ্যা করেছেন। ইনি একটা প্রশ্ন করলেন, কি প্রশ্ন করলেন? হ্যাঁ, না, দুয়ার শেষে, দুয়ার শেষে বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকেও বলে না। আপনাদের চব্বিশ পরগনারই একজন মাওলানা আমার সাথে ফোনে অনেক বাহাস করেছিল এই বিষয় নিয়ে। তো শেষ পর্যন্ত বলেছিল যে দুয়ার মিডিলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলা জায়েজ আছে, বেহাক্কে শেষে জায়েজ নেই। মানে মিডিলে মেনেছিল, শেষে মানে। তো যাই হোক বিরাদ ইসলাম, দুয়ার শেষে বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এর অর্থ কি? মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই কালেমার ওসিলায় আমার দোয়া আল্লাহ তুমি কবুল করো। কালেমার ওসিলা নেওয়া। আর ওসিলা নেওয়া জায়েজ না না জায়েজ? আল্লাহ কোরআন পাকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ঈমানদার, আল্লাহকে ভয় করো, আল্লাহর নিকটে ওসিলা পেশ করো। বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? যার কারণে আমরা কলেমার শেষে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি। এটা নবী থেকেও প্রমাণিত আছে, একটু লক্ষ্য করে শুনবেন। আচ্ছা বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ তো কারোর মতভেদ নাই। অনেকেও লা ইলাহা ইল্লাল্লাহ বলে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলে না। হয় কি হয় না এরকম আপনারা দেখেছেন? বিরহমাতিকা আরহামার রাহিমিন বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে না। তবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলা এটা আমাদের নবী থেকে সরাসরি প্রমাণিত। হাদিসটি মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিসটিকে ইমাম সামহুদি খুলাসাতুল ওয়াফাতে লিখে বলেছেন হাদিসের সনদ সহিহ। হযরতে আলীর মা যখন মারা গেল তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে দাফন করার পর দোয়া করছেন, আল্লাহ তুমি আমার মায়ের কবরকে প্রশস্ত করো, তার মাগফিরাত করো, বিহাক্কে নবিয়কা, তোমার নবী অর্থাৎ আমি মুহাম্মাদের ওসিলায়, ওয়াল আম্বিয়া আল্লাযিনা মিন ক্বাবলিক, এবং পূর্বের সমস্ত নবীর ওসিলায়। তো আপনি যখন বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা নিলেন, যেই ওসিলা আমার নবী নিজে নিয়েছে। তাই নামাজের পরে বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পাঠ করা এটা একশো পার্সেন্ট জায়েজ, বরং দোয়া কবুল হওয়ার একটা গ্যারান্টি। কথা বুঝে এসেছে বাবা? দোয়া কবুল হওয়ার একটা গ্যারান্টি। হাকিম আল মুস্তাদরাকের মধ্যে সহিহ হাদিস, আদম আলাইহিস সালাম যুগ যুগ থেকে দোয়া করছেন, তওবা করছেন, কবুল হয় না। একদিন দোয়া করলেন কি বলে? ইয়া আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও বিহাক্কে মুহাম্মাদিন, তোমার নবী মুহাম্মাদের ওসিলায়। আল্লাহ মাফ করে দিলেন। কথা বলছেন কি বুঝেন না বাবা? তো ওটাই তো আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো ওসিলা নেওয়া আদম নবীর সুন্নাত, আমাদের নবীর সুন্নাত, কোরআনের হুকুম। যার কারণে যে কোনো দুয়ার শেষে বিরহমাতিকা আরহামার রাহিমিন বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা এটা শুধু জায়েজ নয়, এটা হচ্ছে নবীগণের তরিকা। কথা বুঝে এসেছি গেছে বাবা? এটা একশো পার্সেন্ট অবশ্যই জায়েজ। তো যাই হোক, বিরাদ ইসলাম হয়েছে।